কক্সবাজারের পেকুয়ায় পাহাড় ধসে একই পরিবারের তিনজন নিহত হয়েছেন। রোববার সকালে পেকুয়া উপজেলার শিলখালী ইউনিয়নের সেগুনবাগিচা এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন পেকুয়া উপজেলার ৬ নং ওয়ার্ডের শিলখালী জারুল বনিয়া সেগুনবাগিচার সারোয়ারের স্ত্রী মমতাজ, তার ১৩ বছরের মেয়ে ময়না ও একই ওয়ার্ডের হোসেনের ৮ বছরের মেয়ে তোহা। পেকুয়া থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ ইলিয়াস বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, অতিবৃষ্টির কারণে মাটি নরম হয়ে পাহাড় ধসে একই পরিবারের তিনজন নিহত হয়েছেন। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। কক্সবাজার আবহাওয়া অফিস জানিয়েছে, গত ২৪ ঘন্টায় কক্সবাজারে বৃষ্টিপাত রেকর্ড হয়েছে ১৯৪ মিলিমিটার। আর রোববার ভোর ৬টা থেকে সকাল ৯টা পর্যন্ত বৃষ্টিপাত রেকর্ড হয়েছে ৫৬ মিলিমিটার।